রাধে রাধে বন্ধুরা, গোলকের সুখে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে শনিবার দুপুরবেলায় আমি চলে এসেছি আমার মায়ের কাছে। আর আমার মায়ের কাছে আসা মানে আমার ছোট্ট খাটো একটা বৃন্দাবন আর আমার সবথেকে সুখের আর আনন্দের জায়গা, কারণ এখানে এসে আমি গোলকের সুখ খুঁজে পাই। তাই জন্য আমি আমার এই ছোট্ট পরিবারের নাম দিয়েছি গোলকের সুখ। তো তোমাদেরও এই গোলকের সুখ নামটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, কারণ আমার বাবা বলে সবসময়তে যেখানে হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন। তা আমার যখন বৃন্দাবনের এনারাই এখানে বসে আছেন, তাহলে এটাই তোমার বৃন্দাবন। আর তার সাথে আমরা সকলেই এনাদেরকে আমাদের সন্তান রূপে পূজা করি বা সন্তান রূপে সেবা করি। আমার প্রভুজি আর আমার ছোট্ট পিকা, সে ভাইয়ের মতনই একে স্নেহ করে, ভালোবাসে, আদর করে সব কিছুই। তো আমাদের একটা ছোট্ট ভোলাও আছে, সেও আমার পিকার ভাই, তো সেও ভাই ভাই বলতে পাগল। আর জানো বন্ধুরা, সব থেকে বড় কথা হচ্ছে আমার বিবাহ মানে আমার বিয়ে হয়ে গেল 12 বছর, তো আমি এখনও নাকি মা হতে পারিনি। তো সবাই আমাকে বলে তুমি এত গোপাল পুজো করছো, এ করছো, তা করছো, তোমার সন্তান হচ্ছে কোথায়? তো আমি এই কথাটাই বলি, আমি যখন এনাদেরকে এত বিশ্বাস করি তাহলে এনাদের যে পরিকল্পনা সেটাকেও আমি অবিশ্বাস করব না। যাই হোক, আমার সম্পূর্ণ বিশ্বাস আর আস্থা আছে যে ইনি যা করবেন আমার ভালোর জন্যই করবেন। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে বলে তো যে আমার মনোভাবনাটা কি সত্যিই ভুল না ঠিক, কারণ সবাই বলে আমি নাকি পাগলামো করছি, এটা নাকি হয় না। তো যাই হোক, ডাক্তার বৌদির অনেক দেখিয়েছি, আর দেখাবো না। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ছোট্ট গৌরসোনাদের মন সোনাদের আরতি করা হয়ে গেল, আর আমি ভোগ নিবেদনও করে দিয়েছি। তো এখন ভোগ নিবেদন করে আমি প্রণাম করে চলে যাব বাইরে। আর বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো বাইরে কিভাবে অপেক্ষা করছে মায়ের ভক্তরা। চলো, আমি গেটটা লাগিয়েও দিয়েছি। আর এই যে একটা অবিশ্বাস্য কাণ্ড দেখো বন্ধুরা, এই যে এদিকে আমাদের মায়ের ভক্ত প্রসাদ পাচ্ছে, তাও আবার আমাদের মায়েরই ভোগের বাসনে। কারণ এটাই মায়ের একটা লীলা। মা যখন প্রথম আমাদের বাড়িতে এসেছিলেন তখন মায়েরই আদেশে এখানেও মাকে ভোগ লাগানো হতো এবং সেই ভোগের প্রসাদ পান করে বা প্রসাদ পায় মায়ের এই ভক্তরা। আরও অনেক ভক্তরাই এখানে আসে এইরূপই। তো অনেক পোকামাকড়, পাখি, অনেকই পশু পাখি আসে সেই প্রসাদ পেতে এবং সেই প্রসাদ পেতে তারা তাদের জীবন ধন্য করে। এবং তাই নয় বন্ধুরা, যখনই পুজো হয় তখনই কিন্তু ওরা মুখে আওয়াজ করে। আর আমাদের এই বাড়ির বাবা বলে যে ওরা হরি বল হরি বল বলছে, আমরা যেমন বলি না জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি বল, ঠিক সেই রকম। তো তোমাদের আমাদের এই দুপুরবেলাকার একটুখানি মুহূর্ত আমি তোমাদেরকে দেখালাম। তো এবার তোমরা আমাদের মোহন সোনা, মোহিনী সোনা আর গৌর সোনার প্রসাদ দর্শন করো বন্ধুরা। এই দেখো, আজকে অক্ষয় তৃতীয়ার তার পরের দিন ছিল। তো আজকে দুপুরবেলায় আমি এইসব সেবায় দিয়েছিলাম। আর আজকে সব থেকে বড় কথা কি জানো, আজকে ছিল শনিবার, তোমার জন্য ছিল দুধকলা মন্ডা, তোমরা সেটাও দর্শন করে নিলে। আর এখন আমার মোহন সোনা, মোহিনী সোনা আর আমার গৌর সোনার দুপুরবেলায় ঘুমো ঘুমো করার সময় হয়ে গেছে। তো চলো, আমার ভিডিওটা আমি বেশি বড় করলাম না, আজকে ভিডিওটা এইটুকুনিই থাক। তো তোমাদের আমার ছোট্ট মোহন সোনা, মোহিনী সোনা আর গৌর সোনাকে কেমন লাগলো, তার সাথে আমার মায়ের ভক্তদের লীলা খেলা এবং মায়ের সেবা প্রসাদ কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলে যেও না। সকলে ভালো থেকো আর গোবিন্দর নাম নিয়ে রেখো। রাধে রাধে, হরি বল।